এ তো বাড়িতে লোকে পুষে খাচ্ছে।
হুম।
হ্যাঁ, কার কারো কারো দেখেছি ওই কাঁধের ওপর রেখে তোমার।
না সে হুম।
এইটাই ক্যামেরা।
দেখলে চোখ জুড়িয়ে যায়। অপূর্ব সুন্দর এই প্রাণীটির নাম ক্যামেলিয়ন। গিরগিটি প্রজাতির প্রাণী এটি। পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে ত্বকের রং পরিবর্তন করতে পারে এরা। সৌন্দর্যের কারণে অনেকে লুকিয়ে চুরিয়ে বাড়িতে পোষেন। বাড়িতে এই প্রাণী রাখা আইনত দণ্ডনীয়। ঘাটাল মহকুমা থেকে একেবারেই হারিয়ে গিয়েছিল এই প্রাণীটি। আজ একটিকে পাওয়া গেল মানে এটাই বোঝায় বিলুপ্ত হলেও এক আধটা আছে কোথাও কোথাও। তাই আমরা যদি রক্ষা করতে পারি এই নিরীহ প্রাণীটিকে, তাহলে আবার হয়তো ঘাটাল মহকুমা জুড়ে গাছে গাছে লতায় পাতায় ঘুরতে দেখা যাবে ক্যামেলিয়নকে। কেউ দেখতে পেলে মারবেন না, আঘাত করবেন না। বন দপ্তরে খবর দেবেন, তারা এসে উদ্ধার করে নিয়ে যাবে বিপন্ন এই প্রাণীটিকে।
এটি আমরা চন্দ্রকোনা থানার ঝাঁকড়া গ্রাম থেকে উদ্ধার করতে এসেছি। অ্যাকচুয়ালি এটি হচ্ছে বহুরূপী। কেন বহুরূপী বলা হয়? এরা যার কাছে থাকবে সেই রংটা এরা কিন্তু শরীরে ধারণ করতে পারে, যার জন্য একে বহুরূপী বলা হয়। বহু রূপ ধারণ করে যে প্রাণী তাকেই বলা হয় বহুরূপী। এরা উপকারী। তবে এদের নিয়ে বিভিন্ন কুসংস্কার চালু আছে, যেটি হলো যে এগুলো নাকি লক্ষ কোটি টাকায় বিক্রি হয়। এটা টোটাল কুসংস্কার। এ এগুলি লক্ষ টাকাও বিক্রি হয় না, কোটি টাকাও বিক্রি হয় না। কিছু অসাধু চোরা কারবারি যারা এগুলিকে নিয়ে কুসংস্কার মানুষের মধ্যে রটিয়ে রেখেছে, যার ফলে মানুষ ভাবে যে এটি কোটি টাকা বিক্রি হয়। তার মানে আমি এটি উদ্ধার করেছি, আমি এখন কোটি টাকার সম্পত্তি আমার হাতে আছে। টোটালটাই কুসংস্কার, কিছুই নয়। এরা অ্যাকচুয়াল পরিবেশের বায়োডাইভার্সিটি মানে ভারসাম্য রক্ষার ক্ষেত্রে সব থেকে উপযোগী। আর পরিবেশের যে বনাঞ্চল, বনাঞ্চলের উপকারী এরা। কোনো গাছে যে মানে বিষাক্ত কীটপতঙ্গ থাকে সেগুলি খেয়ে এরা মানুষ, বিশেষ করে মাকড়সা বা ফড়িং এরা খায়। তবে এরা কিন্তু ক্ষতিকারক নয়, এদেরকে বাঁচাতে হবে। এরা বর্তমানে বিলুপ্ত প্রায়, শিডিউল নাম্বার ওয়ানে পড়ে। আর বিশেষ করে মানুষদেরকে বলবো যে চোরা শিকারীদের হাতে তুলে দেবেন না, নিজে বাড়িতে পুষবেন না, আর কোনো চোরা শিকারীর হাতে দেবেন না, কারণ এটি wild life act schedule number one. এতে কিন্তু যে কোনো মুহূর্তে ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আইন আনুগ ব্যবস্থা নেওয়া যেতে পারে। সেই হিসাবে বলবো এদেরকে বাঁচান। বর্তমানে এরা আমাদের লোকালয়ে বিলুপ্ত প্রায়। আগে অনেক আমরা উদ্ধার করেছি, কিন্তু বর্তমানে এগুলি বিলুপ্ত প্রায়। আমরা ঝাঁকড়া গ্রামে এক বসত বাড়ির পাশেই ছিল পাতাবাহার গাছ এবং তুলসী গাছ। সেই গাছ থেকে আমরা যেহেতু বাড়ি থেকে ফোন করেছে, আমরা উদ্ধার করলাম। কিছুক্ষণ পরে রিলিজ করব। রিলিজের ভিডিও আমরা দেখাবো না, কারণ এগুলোকে নিয়ে অনেক চোরা কারবারিদের অনেক ব্যাপার আছে, যার জন্য রিলিজের ভিডিও দেখাবো না। এটা আমরা ডিপার্টমেন্টের হাতে জমা দেবো। কিন্তু যার ফোনে এই গ্রামে এসেছি উদ্ধার করতে, তার কাছ থেকে শুনে নেবো যে কী ব্যাপার ঘটেছিল।
বহুরূপী তাদেরকে বলা হয় যারা অনেক রূপ পরিবর্তন করতে পারে। এটি হচ্ছে বহুরূপী প্রাণী, অ্যাকচুয়াল গিরগিটি প্রজাতির, ইংলিশে বলা হয় ক্যামেলিয়ন। এ নিয়ে অনেক এ নিয়ে অনেক কুসংস্কার প্রচলিত আছে, এটি নাকি লাখ টাকা কোটি টাকায় বিক্রি হয়। টোটালটাই কুসংস্কার। কিছু অসাধু ব্যবসায়ী, কিছু অসাধু মানে অসাধু চোরা কারবারি এগুলিকে নিয়ে বিজনেস করার জন্য ভাবে, কিন্তু টোটালটাই কুসংস্কার। কিছু মানুষ এই অসাধু চক্রে এগুলিকে দিয়ে দেয় বা বাড়িতে পুষে। এগুলি পুষা বা লোকের হাতে তুলে দেওয়া দণ্ডনীয় অপরাধ। বর্তমানে এগুলি বিলুপ্ত প্রায়, শিডিউল নাম্বার ওয়ান। কারণ আগে বহুদিন আগে আমরা অনেক উদ্ধার করতাম, গ্রাম অঞ্চলেও থাকে এরা, গভীর জঙ্গলেও থাকে। সাধারণত অধিক পাতাযুক্ত যে সবুজ গাছ তাতেই থাকতে ভালোবাসে। কেন থাকে? এরা ওখানে আহারটা পায়। আর এটি একটি খুব সুন্দর প্রাণী যেটি চোখ দুটি দুদিকে ব্যবহার করতে পারে। একদিকে যদি আহারের দিকে নজর রাখে, অন্যদিকে কিন্তু আবার পেছন দিকে সমস্ত জিনিস লক্ষ্য রাখে। আর এরা এক কাছে বহুক্ষণ থাকতে ভালোবাসে, তার কারণ এরা একটি চোখ দিয়ে যতক্ষণ না ও সঠিক বুঝতে পারে এখানে আমার আহার আছে, সেখান থেকে ওরা যায় না। তাই জন্য এরা এক কাছে অনেকক্ষণ বসে থাকে। আর এরা ওই গাছে পোকামাকড়, মাকড়সা বা ফড়িং খেতে ভালোবাসে। এরা পরিবেশের উপকারী, তার কারণ পরিবেশের যে বিভিন্ন গাছপালা তাদেরকে বাড়তে সহযোগিতা করে পোকামাকড়গুলি খেয়ে। এদেরকে মারবেন না, এদেরকে কারো হাতে তুলে দেবেন না, এদেরকে বাড়িতে পুষবেন না, কাদের হাতে তুলে দিবেন না, কোনো অসাধু ব্যবসায়ীর হাতে তুলবেন না, বাড়িতে পুষবেন না। এরা উপকারী, শিডিউল নাম্বার ওয়ান। যে কোনো মুহূর্তে ডিপার্টমেন্ট থেকে আপনার নামে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে। তাই এটি আমরা আজকে ঝাঁকড়া গ্রাম থেকে উদ্ধার করলাম ফোন পাওয়া মাত্রই। যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল।
এই আমার ফুলের বাগান আছে, এই ফুলের বাগানে বিভিন্ন পাতাবাহারও আছে। ওই গাছের মধ্যে আমি দেখি দুই একদিন ঘোরাঘুরি করছে।
হুম হুম
তারপরে আমি ঠিকমতো চিনতেও পারিনি একে। তারপরে মলয়বাবুকে আমি ফোন করলাম, ফোন করতে উনি বললেন যে ছবিটা তুলে আমি আপনি আমাকে পাঠান। তারপরে আমি বলছি ছবি উঠে ছবি তুলে পাঠানোর পর উনি বললেন যে এটা বিরল প্রজাতির একটি প্রাণী, আমি এটাকে রেস্কিউ করব। এবং উনি এসছেন এবং ওই যে ধরে নিয়ে যাচ্ছেন এটিকে।
আপনার নাম?
আমার নাম অজয় খিলাড়ি,
হচ্ছে গ্রামের নাম?
গ্রামের নাম ঝাঁকড়া, পোস্ট অফিসে ঝাঁকড়া, থানা চন্দ্রকোনা, জেলা পশ্চিম মেদিনীপুর।
থানা থানা আমরা এটি উদ্ধার করে নিয়ে যাচ্ছি, আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের হাতে হ্যান্ড ওভার করব, কারণ এটি শিডিউল নাম্বার ওয়ান। আর ছাড়ার ভিডিও আমরা দেখাবো না। ধন্যবাদ।
ওয়াও।
বসে আছে চুপচাপ।
তো ভাত খাওয়া আছে?
কালকে সন্ধ্যাবেলা এসে কি লাভ, ওই এদিকে তাকা, ওকে বলছে, ডিমের ভিতরে আছে কুচু বলছে, ওই এদিকে তাকা না, আমি একটা ছবি তুলি।
ক্যামেলিয়ন।
ডিমেটা কানা করেছিলি?
হ্যাঁ, তো উপরটা কানা করা আছে।
এ কিচ্ছু হবে না, মাঝখানে থাকলে এ তো বাড়িতে লোকে পুষে খাঁচায়।
হুম।
হ্যাঁ, কার কারো কারো দেখেছি ওই কাঁধের ওপর রেখে তোমার।
না। হুম।
এইটাই ক্যামেলিয়ন, এইটাই।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।